নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এবার সরাসরি সেনাবাহিনীর সদস্যদের হুঁশিয়ার থাকতে নির্দেশ দিলেন এবং যে কোনো পরিস্থিতির জন্য সেনাবাহিনী যেন তৎপরতা দেখায় সেই রকম একটি কথা কিন্তু ভারতবর্ষের পক্ষ থেকে বলা হলো। শুধু তাই নয়, সেনাবাহিনীকে বিভিন্ন ক্ষেত্রে শক্তিশালী করতে এবার একাধিক কিন্তু পদক্ষেপ নেওয়া হলো ভারতের পক্ষ থেকে। কারণটা কি? হঠাৎ করে ভারতবর্ষের সাথে বিশ্বের যে কোনো দেশেরই এই মুহূর্তে কোনো যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতি আছে বলে জানা যায়নি, কিন্তু আপনারা যদি অনুসন্ধান করেন তাহলে দেখতে পাবেন লাগাতার ভাবে সেভেন সিস্টার্সকে অশান্ত করার ছক যেভাবে বাংলাদেশের একাধিক গ্রুপ করছে কিংবা বাংলাদেশের সরকার যেভাবে পুরো বিষয়টায় মদত দিচ্ছে, ঠিক সেখানেই কিন্তু সেনাবাহিনীর এই ধরনের পদক্ষেপ বলে মনে করছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। শুধু তাই নয়, কিছুদিন আগে সেভেন সিস্টার্সের সাবল ড্রোন কিন্তু ফিট করে দিয়েছিল ভারতবর্ষ। কানপুর আইআইটি থেকে বানানো এই ধরনের ড্রোন অত্যন্ত দ্রুততার সঙ্গে সেভেন সিস্টার্স এবং পাহাড়ি অঞ্চলে কিন্তু ফিট করে ভারতীয় সেনারা কার্যত বুঝিয়ে দিয়েছিলেন তারা যে কোনো পরিস্থিতিতে এই সেভেন সিস্টার্স উত্তর পূর্ব অঞ্চলে বিভিন্ন বাধা মোকাবিলা করতে কিন্তু প্রস্তুত। আমি হয়তো কথাগুলো বিভিন্ন বাধা বা পাল্টা দেওয়ার ছকে বলছি, কিন্তু বিশ্বাস করুন বাংলাদেশের সেনাবাহিনীর যে ক্ষমতা এবং ভারতের সেনাবাহিনীর যে সদস্য সংখ্যা, তার মধ্যে আকাশ পাতাল একটা পার্থক্য আছে। আর এই পার্থক্যটা জেনেও যদি বাংলাদেশের পক্ষ থেকে বারংবার ভারতীয় সেনাবাহিনীকে এই ধরনের হুঁশিয়ারি দেওয়া হয়, সেভেন সিস্টার্সকে অশান্ত মানে অশান্ত করার একটা ছক কষা হয়, তাহলে ভারতীয় সেনাবাহিনীও যে আর পিছিয়ে থাকবে না কিংবা কড়া অ্যাকশন নেবে, সেই রকমই কিন্তু আজকে ভারতের প্রতিরক্ষা দপ্তরের পক্ষ থেকে পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া হলো আন্তর্জাতিক প্রাঙ্গণকে। কিছুদিন আগে ঢাকার এক অধ্যাপক খোদ ঢাকাতে বসে, বাংলাদেশে বসে বলেছিলেন, ভারতের উত্তর পূর্ব অঞ্চলে যে সকল বিচ্ছিন্নতাবাদী গ্রুপ আছে তাদেরকে প্রয়োজনে সাহায্য করবে বাংলাদেশ, এমনকি পাকিস্তানের থেকে জে এফ সেভেন্টিন বিমান কেনা হোক, এই জে জে এফ সেভেন্টিন বিমান আমাদের বিজিবির সেনাবাহিনীর যে আছে তাদেরকে শক্তিশালী করবে এবং যখন এই বাংলাদেশ সেনাবাহিনী শক্তিশালী হয়ে যাবে তখন নাকি তারা ভারতের উত্তর পূর্ব এবং সেভেন সিস্টার্সকে বিভিন্ন ক্ষেত্রে অশান্ত করতে পারবেন। এই অধ্যাপকই ঠিক কিছুদিন আগে বলেছিলেন পাকিস্তানের থেকে পারমাণবিক বোমা এনে ভারত এবং বাংলাদেশের সীমান্তে রেখে দেওয়া হোক, যেন ভারত কোনো ক্ষেত্রেই বার না বাড়তে পারে। কিন্তু এইসবকে ছাপিয়ে কার্যত এই হুঁশিয়ারিকে কিন্তু এতদিন পর ভারতের প্রতিরক্ষা মন্ত্রক যথেষ্ট সিরিয়াসলি নিল এবং তারা কার্যত কালকে স্বীকার করলো বাংলাদেশ সীমান্তে কিন্তু তারা অনেক পরিমাণে সেনাবাহিনী বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ এতদিন অবধি পঁয়ত্রিশ হাজার সেনাবাহিনী যে সদস্য বাড়ানোর কথা আমরা বলেছিলাম, একাধিক মিডিয়া তুলে ধরেছিল, তা কিন্তু কালকে এনআইএ তে দেওয়া এক ইন্টারভিউতে বিএসএফ চিফ কমান্ডার কার্যত স্বীকার করে নিলেন এবং তারা সরাসরি বললেন সীমান্তে সুরক্ষা রক্ষা করতে এবার বিএসএফ কে কড়া নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন কড়া অ্যাকশন নিতে পিছু পা না হন। একাধিক বিএসএফ কমান্ডার এই ধরনের এনআইএর ইন্টারভিউতে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছেন। আমি আরো বিস্তারিত এই পুরো বিষয়টায় গেলাম না, কারণ এই ভিডিওতে আমি এমন কিছু তথ্য আপনাদের দেব যা কালকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রকের পক্ষ থেকে, ডিফেন্স মিনিস্ট্রির পক্ষ থেকে সেনাবাহিনীর শক্তি বাড়াতে কিন্তু নেওয়া হয়েছে। হঠাৎ করে ভারতের সেনারা এই রকম ভাবে তৎপর হয়ে যাওয়ায় নিঃসন্দেহে মোহাম্মদ ইউনূস সরকারের কিন্তু ঘুম উড়ে যেতে বাধ্য। অর্থাৎ এতদিন অবধি এই ইউনূস সরকার দিনের পর দিন যেভাবে এই ধরনের মানুষগুলোকে প্রশ্রয় দিয়ে গেছেন, তার পাল্টা দেওয়ার কিন্তু ছক ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে অফিসিয়ালি একদম করা শুরু হলো বলে মনে করছেন আন্তর্জাতিক মহল। কিছুদিন আগে তারা জেল থেকে আনসারুল্লাহ বাংলার প্রধান নেতাকে ছেড়ে দিয়েছিলেন। সেই নেতা বাইরে বেরিয়ে একটি ভিডিও প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি যেন মোদির সঙ্গে যুদ্ধে যান আর মোদির থেকে ক্ষমতা ছিনিয়ে নেন, এমনকি সেভেন সিস্টার্সকে তারা উত্তপ্ত করবেন, এই ধরনের কথাবার্তা কিন্তু তারা বলে সেভেন সিস্টার্সকে অশান্ত করার পরিকল্পনা করেছেন। তবে এবার ভারতবর্ষের পক্ষ থেকে যে ধরনের পাল্টা প্রতিক্রিয়া জানানো হচ্ছে তা নিঃসন্দেহে বাংলাদেশের সেনাপ্রধানের ঘুম উড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। শুধু তাই নয়, কালকে ভারতবর্ষ আরো এক ঐতিহাসিক জিনিস ঘোষণা করে দিয়েছে। তারা ভারতবর্ষের শক্তি বাড়াতে, নৌবাহিনী এবং সেনাবাহিনীর শক্তি বাড়াতে একুশ হাজার কোটি টাকা স্যাংশন করে দিল একদিনে। শুধু তাই নয়, যদি সংখ্যাটা দেখেন তাহলে হচ্ছে একুশ হাজার সাতশো বাহাত্তর কোটি টাকা কালকে অফিসিয়ালি স্যাংশন করেছে এই সেনাবাহিনীর জন্য কালকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রক। এবং পাশাপাশি আরো নতুন পাঁচটি প্রকল্প নেওয়া হয়েছে। যে পাঁচটি প্রকল্প যদি আমি আপনাদের বলি তাহলে আপনারা নিজেরাও বুঝতে পারবেন কার্যত উত্তর পূর্ব ভারতকে সিকিওর করার একটা চেষ্টা ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে করা হচ্ছে। অর্থাৎ উত্তর পূর্ব সীমান্তে যেরকম থ্রেট প্রতিবেশী দেশগুলো দিচ্ছে, আরো বকলমে চীন এবং বাংলাদেশ দিচ্ছে, তার পাল্টা হিসাবে ভারতীয় সেনারা কিন্তু এবার অত্যন্ত তৎপরতা দেখাতে শুরু হলো। একাধিক নতুন অস্ত্রশস্ত্র কেনার পরিকল্পনা করেছেন কিন্তু ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রক। জে সেভেন্টি টু ট্যাঙ্ক কেনা হচ্ছে, টি নাইনটি ট্যাঙ্ক কেনা হচ্ছে, অর্থাৎ টি সেভেন্টি টু এবং টি নাইনটি ট্যাঙ্ক কিনে কাল মানে কার্যত যুদ্ধ মোকাবিলার জন্য যে সকল ট্যাঙ্ক ব্যবহার করা হয় সেনাবাহিনী কিন্তু সেই সকল ট্যাঙ্ক এবার ব্যবহার করতে চলেছে। পাশাপাশি বিএমপি এবং সুখোই ফাইটার প্লেনের ইঞ্জিন বিপুল আকারে কিনছে ভারত সরকার। আর এই সুকর সুখোই ফাইটার জেট কিন্তু সরাসরি উপর থেকে আক্রমণের জন্য ব্যবহার করে ভারতীয় সেনা। পাশাপাশি নতুন পাঁচটা চুক্তি কালকে ভারতের ডিফেন্সের মিনিস্ট্রির পক্ষ থেকে কিন্তু ঘোষণা করা হয়েছে। একত্রিশটি নতুন water jet fast attack craft কেনা হবে, অর্থাৎ একত্রিশটি নতুন ক্রাফট কেনার মাধ্যমে ভারতের নৌবাহিনী, যেখানে ভারতের জল জলশক্তি যেটা বাড়ানোর প্রয়োজনীয়তা অনুভব করছে ভারত সরকার, অর্থাৎ স্থলের পাশাপাশি জলশক্তিকেও কিন্তু বাড়ানোর চেষ্টা করছে ভারত সরকার। পাশাপাশি একশো কুড়িটি ফাস্ট ইন্টারসেপ্টর ক্রাফট কেনার অনুমোদন দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। শুধু তাই নয়, ছটি অ্যাডভান্স লাইট হেলিকপ্টার যেখানে ভারতীয় সেনাবাহিনী কিন্তু কালকে কিনবে বলে সরাসরি ঘোষণা করে দিয়েছেন। এবং এই পুরো বিষয়টায় আমেরিকা কিন্তু ভারতকে সাহায্য করছে। আপনারা জানলে অবাক হবেন, ভারত সরকার যে কার্যত একুশ হাজার সাতশো বত্রিশ কোটি টাকা এই যে অনুমোদন দিয়েছে, তার পাশাপাশি কালকে আমেরিকা ঘোষণা করে দিয়েছে ভারতকে তারা একশো সতেরো কোটি টাকার অস্ত্র দেবে। কারণটা কি? কালকে আমেরিকার পক্ষ থেকে এটি প্রেস রিলিজের প্রধানত তিনটে কারণও বলা হয়েছে, যেই কারণগুলো যদি বিশ্লেষণ করেন তাহলে আপনারা বুঝতে পারবেন দক্ষিণ পূর্ব এশিয়া অর্থাৎ বাংলাদেশের পলিটিক্স নিয়ে আমেরিকা প্রশাসন নতুন করে কিন্তু ভাবতে শুরু করে দিয়েছেন। শুধু তাই নয়, আমেরিকার পক্ষ থেকে এম এইচ সিক্সটি এই রকম মাল্টি মিশনের একাধিক অস্ত্র কিন্তু ভারতের হাতে তুলে দেওয়া হচ্ছে। অর্থাৎ বাইডেন চলে যাওয়ার পর ডোনাল্ড ট্রাম্প প্রশাসন কার্যত যখন দায়িত্ব নিতে শুরু করছেন, তখন কিন্তু একাধিক চুক্তির মান্যতা সরাসরি দিতে শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প কিন্তু কার্যত বুঝিয়ে দিচ্ছেন তারা ভারতকে সিকিওর করে, সুরক্ষিত করে দক্ষিণ পূর্ব এশিয়ার পলিটিক্সটাকে কার্যত নিয়ন্ত্রণ করবেন পরবর্তীকালে। কিন্তু ভারতকে ছাপিয়ে তারা যে করতে চাইছেন না, তা কিন্তু কালকে আমেরিকা স্পষ্টত বুঝিয়ে দিল। এবং ভারতবর্ষের উত্তর পূর্ব সীমান্ত, যেখানে সেভেন সিস্টার্সকে নিয়ে কার্যত বিভিন্ন ক্ষেত্রে পরিকল্পনা করছে বাংলাদেশের পক্ষ থেকে, সেই পার্টিকুলারলি জায়গাটাই যে পাখির চোখ, তা কিন্তু এই ধরনের চুক্তি এবং এই ধরনের অস্ত্র কেনার পর আরো একবার গোটা বিশ্বের কাছে এস্টাবলিশ হলো। এখানে বাংলাদেশ একটা ভুল করে বসে আছে। বাংলাদেশ বড় বেশি পাকিস্তান প্রীতি দেখাতে শুরু করে দিয়েছে। অর্থাৎ পাকিস্তানের থেকে জে সেভেন মানে জে এফ সেভেন্টিন তুমি বিমান কেনো, পাকিস্তানের থেকে করাচি বিমানবন্দরে তুমি আদান প্রদান শুরু করো, পাকিস্তানের থেকে তুমি বিপুল পরিমাণে অস্ত্র কেনো, এই পাকিস্তান প্রীতি যে আমেরিকাও মেনে নিচ্ছে না, তা কিন্তু ভারতের সঙ্গে এই ঐতিহাসিক চুক্তির ফলে ফের একবার আন্তর্জাতিক মহলে স্পষ্ট হয়ে গেল। শুধু তাই নয়, কালকে আমেরিকা প্রধানত দুটি কারণ এবং আরো ডিটেলসে যদি জানেন তিনটি কারণ এই অস্ত্র চুক্তির পিছনে জানিয়েছে। আমেরিকা স্পষ্ট বলেছে তারা ইন্দো প্যাসিফিক অঞ্চলে শান্তি এবং স্থিতিশীলতা চায়। অর্থাৎ ইন্দো প্যাসিফিক অঞ্চল মানে যেখানে সেন্ট মার্টিনস, যেখানে বিভিন্ন ক্ষেত্রে ভারত এবং যে বাংলাদেশের যে সীমান্ত রেখা, যেখান দিয়ে ব্যবসা বাণিজ্য মানে ভারত বিভিন্ন ক্ষেত্রে ইউরোপের অঞ্চলে করে, সেই ইন্দো প্যাসিফিক ওশিয়ানের স্থিতিশীলতা চাইছে আমেরিকা। অর্থাৎ যেভাবে বিভিন্ন সংগঠন পার্টিকুলারলি এই জায়গাটাকে কেন্দ্র করে অশান্ত করার চেষ্টা করছে, রাজনীতি ঘেটে দেওয়ার চেষ্টা করছে, সেইখানে কিন্তু ভারতবর্ষকে কড়া হতে বলেছে আমেরিকা, যার ফলে কিন্তু এই একশো সতেরো কোটি টাকার অস্ত্র চুক্তি। সেকেন্ড যে পয়েন্ট তারা পরিষ্কারভাবে বলেছে, দক্ষিণ পূর্ব এশিয়ায় তারা রাজনৈতিক স্থিতিশীলতা চাইছে, আর এই দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে কিন্তু পড়ে বাংলাদেশ। অর্থাৎ বর্তমানে বাংলাদেশের যেরকম ইন্টারনাল পলিটিক্স ঘেটে ঘ হয়ে আছে, ঠিক সেখানে আমেরিকা চাইছে এই পুরো সমাজ মাধ্যম বাংলাদেশের সামাজিক স্থিতিশীলতা এবং রাজনৈতিক মাধ্যমে যেন একটা কুলিং পিরিয়ড আসে, অর্থাৎ ভারতবর্ষ যেন পুরো বিষয়টার মধ্যে অ্যাকশন নেয় এবং পুরো বিষয়টা যেন স্থিতিশীলতা করার যে কুলিং পিরিয়ডের দিকে যেন এগিয়ে যায়। অর্থাৎ জো বাইডেন যেভাবে বাংলাদেশকে ষড়যন্ত্র করে কার্যত শেষ করে দিয়েছেন, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগে কিন্তু আমেরিকা বুঝিয়ে দিয়েছে তারা একদম একশো আশি ডিগ্রি একটা ডিসিশন, একশো আশি ডিগ্রি একটা অবস্থান কিন্তু কালকে নিলেন এবং ভারতবর্ষকে শক্তিশালী করে আমেরিকা কার্যত বুঝিয়ে দিলেন তারা চাইছে দক্ষিণ পূর্ব পলিটিক্স যেন ভারতবর্ষ নিয়ন্ত্রিত করে, নিয়ন্ত্রণ করে এবং ভারতবর্ষ যেন এই দক্ষিণ পূর্ব এশিয়া বাংলাদেশের মতো দেশগুলোকে কার্যত মানে হুঁশিয়ারি দিয়ে বলে যেভাবে এই দেশে সরকার চলছে তা তো চলতে পারে না। অর্থাৎ এই সেভেন সিস্টার্স এর পাশাপাশি ভারতের সাথে আমেরিকার একশো সতেরো কোটি টাকার ঐতিহাসিক চুক্তি, নিঃসন্দেহে মোহাম্মদ ইউনূস তাদের দলের একাধিক নেতা এবং সেনা প্রধানের ঘুম ওড়াতে বাধ্য। অর্থাৎ ভারতবর্ষের কাছে যে সকল অস্ত্র ছিল সেই সকল অস্ত্র দিয়েই এই বাংলাদেশকে কার্যত উড়িয়ে দেওয়া যায়, কিন্তু ভারতবর্ষ শুধুমাত্র ডিপ্লোমাসিতে বিশ্বাস করে বলে, কূটনীতিতে বিশ্বাস করে বলে ভারতবর্ষ এখনো কোনো কড়া অবস্থান নিচ্ছে না। কিন্তু কালকে আমেরিকা কার্যত এই ধরনের চুক্তিকে মান্যতা দিয়ে কার্যত ভারতবর্ষকে করা অ্যাকশন নেওয়ার দিকেই কিন্তু আস্তে আস্তে এগিয়ে দিচ্ছে। কিন্তু সেভেন সিস্টার্সকে কার্যত সামাল দেওয়ার জন্য বাংলাদেশের যে মানে সংগঠন আছে তাদেরকে কার্যত হুঁশিয়ারি দেওয়ার জন্য ভারতীয় সেনাবাহিনী যেভাবে একুশ হাজার সাতশো বাহাত্তর কোটি টাকার অস্ত্রশস্ত্র কিনছে, তাতে কিন্তু এই ধরনের চুটকো চাটকা নেতা কিংবা ঢাকার কোনো এক অধ্যাপক তারা যে কি করবেন তা তারা নিজেরাও জানেন না। যদিও তারা, তারা যখন কথাবার্তা বলেন তারা তো ভেবেচিন্তে বলেন না, এর পাল্টে অ্যাকশন কি হতে পারে তারা ভাবেন না, আফটার এফেক্টস কি হতে পারে তারা ভাবেন না, ইন্টারন্যাশনাল রিলেশনশিপে এগুলোর কি ভূমিকা সেগুলো মানেন না, ভাবেনও না। কিন্তু ভারতবর্ষ এই পুরো ইস্যুতে কার্যত কড়া একটা হুঁশিয়ারি দিয়ে কালকে জানিয়ে দিল, অফিসিয়ালি জানিয়ে দিল তারা সীমান্তে সেনাবাহিনী বাড়িয়েছে শুধু নয়, সেভেন সিস্টার্স অঞ্চলে একাধিক অস্ত্রশস্ত্রকে মজবুত করার চেষ্টা করছেন। ক্ষমতা থাকলে ভারতের সেনার সঙ্গে লড়ে দেখাক এই বাংলাদেশ সেনারা, কিন্তু আদতে যুদ্ধ হয়তো কোনো দেশই চাইবে না। শুধুমাত্র হুঁশিয়ারি, ফাটকা এরকম হুমকি এসব দিয়ে বাংলাদেশ আন্তর্জাতিক স্তরে সর্বোপরি ভারত বিরোধী কিছু মানুষের মনে হয়তো বেঁচে থাকতে চাইছেন। পাকিস্তান প্রীতি আলটিমেটলি পাকিস্তান আফগানিস্তানের মতোই দশা কিন্তু এই বাংলাদেশের করবে, তা আন্তর্জাতিক মহল বুঝতে পারলেও বাংলাদেশ হয়তো বুঝছেন না, হয়তো বুঝছেন সব, না বোঝার ভান করছে। আপনারা কি ভাবছেন কমেন্টে আপনারা নিঃসন্দেহে জানাবেন আপনাদের মতামত। চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।